আজকের এই ভিডিও তাদের জন্য যারা এখনো পর্যন্ত ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশন পায়নি বা পাচ্ছে না। যদি আপনি ভাবছেন কেন আপনার পোস্টগুলিতে মনিটাইজেশন আসছে না, তাহলে এই ভিডিওটি মিস করবেন না। আমরা আজ আলোচনা করব কিছু গুরুত্বপূর্ণ টিপস এবং ট্রিক্স, যেগুলো কিন্তু আপনি যদি মেনে চলেন তাহলে আপনি পরবর্তীতে কয়েকদিনের মধ্যে কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন। আর এই ভিডিওতে কিন্তু আমরা এগুলো ক্লিয়ার করবো কি এমন আপনি ভুল করছেন যে ভুলগুলো করার কারণে আপনার ফেসবুক প্রোফাইল বা পেজ যেটাই আর থাক না কেন সেখানে কন্টেন্ট মনিটাইজেশন ফেসবুক দিচ্ছে না। তো চলুন ভিডিওটা বেশি ভূমিকা বড় না করে আমি শুরু করছি এবং ভিডিও সবাই ছোট্ট রিকোয়েস্ট, যদি আমার এই ফেসটা আপনি প্রথমবার দেখেন চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। সর্বপ্রথম আমি এমন একটা প্রোফাইল বা পেজ ওপেন করে নিয়েছি যেখানে কন্টেন্ট মনিটাইজেশন অলরেডি আছে। প্রুফ হিসেবে আমি কিন্তু ফেসবুকের ড্যাশবোর্ডে যাব এবং এখান থেকে মনিটাইজেশন অপশনে ক্লিক করব। এখানে অলরেডি কিন্তু দেখতে পাচ্ছেন যে কন্টেন্ট মনিটাইজেশন ইনকাম শুরু হয়ে গেছে, তাহলে এই আইডিতে কন্টেন্ট মনিটাইজেশন আছে। এবং যেহেতু এই আইডিতে কন্টেন্ট মনিটাইজেশন আছে তাহলে কিন্তু এখানে কি কি রুলস ফলো করা হয়েছে সেইগুলো যদি আপনারা জানতে পারেন তাহলে বুঝতে পারবেন যে কন্টেন্ট মনিটাইজেশন কেন আপনার আইডিতে আপনি এখনো পর্যন্ত পাননি আর কি করলে সেটা খুব ইজিলি পেয়ে যাবেন। দেখুন, সর্বপ্রথম কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য আপনাকে ক্লিক করতে হবে এই যে থ্রি লাইন আছে, জাস্ট এই থ্রি লাইনে সেখানে ক্লিক করে নিচের দিকে স্ক্রল করবেন। স্ক্রল করে এখান থেকে আপনি চলে আসবেন সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে এবং তারপর এখান থেকে সেটিংস নামে যে আইকনটা আছে জাস্ট সেটিংস চলে আসবেন। আপনার ফেসবুকের সেটিংস এই জন্য আসতে হবে যে ফেসবুকটা ঠিকঠাক আছে না সেটিংস করা, সেটা আপনার কিন্তু দেখতে হবে। এরপর কিন্তু আপনি নিচের দিকে স্ক্রল করবেন অনেকটা। আরেকটা কথা বলে রাখি, যদি ফেসবুক প্রোফাইল হয় অবশ্যই টার্ন অন প্রফেশনাল মুড এটা কিন্তু অবশ্যই অন করবেন। প্রফেশনাল মুডটা অন না করলে কিন্তু মনিটাইজেশন পাওয়া যায় না। তো এখান থেকে তারপর নিচের দিকে বেশ কিছুটা স্ক্রল করার পর আপনারা পেয়ে যাবেন অ্যাক্টিভিটি লগ নামের একটা অপশন। তো জাস্ট এই অ্যাক্টিভিটি লগ এই অপশনে কিন্তু আপনাকে চলে আসতে হবে। আসার পর এখান থেকে আপনি ক্লিক করবেন রিসাইকেল বিন, জাস্ট এই লেখাটার উপরে রিসাইকেল বিন এখানে ক্লিক করার পর আপনি দেখতে পাচ্ছেন যে বেশ কিছু পোস্ট এখানে আছে, যে পোস্টগুলো কিন্তু আপনাকে অবশ্যই ডিলিট করতে হবে। এবার এই পোস্টগুলো কেন আপনাকে ডিলিট করতে হবে এই প্রশ্নটা কিন্তু আপনাদের সবার মনে আসে। আসলে দেখুন, এখানে এই জায়গায় আসার পর আপনার এই পোস্টগুলো এই জন্য ডিলিট করতে হবে কারণ আপনি এমন কিছু পোস্ট ফেসবুকে করেছেন যেগুলো আবার ডিলিট করতে হয়েছে পরবর্তীতে। আর ফেসবুকে আপনি যখন কন্টেন্ট ক্রিয়েটর হবেন তখন কিন্তু এই নিয়মটা একদমই ভাঙা যাবে না। সেটা হলো যে একটা জিনিস পোস্ট করলেন আবার ডিলিট করলেন, পোস্ট করলেন আবার ডিলিট করলেন, এগুলো কিন্তু কোনো কিছুই ফেসবুকে রাখা যাবে না। তো ডিলিট করার জন্য এবার আপনি কিন্তু এখান থেকে এই যে থ্রি লাইন আছে জাস্ট এই থ্রি লাইনের উপরে একবার আপনি থ্রি লাইনের উপর ক্লিক করবেন, দেখতে পাবেন যে ডিলিট অপশন শো করছে। এই ডিলিট জাস্ট ডিলিট অপশনে ক্লিক করে ডিলিট করে দেবেন। এবং এগুলো কিন্তু আপনাকে একটা একটা করে ডিলিট করতে হবে, because আপনি যদি সবগুলো একসাথে সিলেক্ট এইভাবে অল করেন তাহলে কি হবে যে এখান থেকে কিন্তু আপনার ফেসবুক আইডির পাসওয়ার্ড এগুলো কিন্তু আবার নতুন করে প্রয়োজন হবে। যদি একটা একটা করে ডিলিট করেন তাহলে কিন্তু কোনো কিছু প্রয়োজন হবে না, আপনি জাস্ট একটা একটা করে এভাবে ডিলিট করে দিতে পারবেন। এটা কিন্তু খুব ইজি একটা প্রসেস। এই প্রসেসে আপনার প্রোফাইলটা কিন্তু রিসাইকেল বিনটা সম্পূর্ণ এরকম নো এমটিস, মানে একদম সম্পূর্ণ ফাঁকা করে রাখতে হবে। এবার কিন্তু আমরা সরাসরি চলে আসবো আমাদের যে ফেসবুক প্রোফাইল আছে, জাস্ট সেই ফেসবুক প্রোফাইলের মধ্যে। ফেসবুক প্রোফাইলে আসার পর এখান থেকে আপনাকে এই যে রিলস অপশন আছে, এই রিলস অপশনের উপরে ছোট্ট করে একবার ট্যাপ করতে হবে। ট্যাপ করার পর শো করার পর আপনি কিন্তু সাইডের দিকে দেখতে পাবেন যে এই একটা টাস্ক বার আছে, এই টাস্ক বারে কিন্তু আপনি সাইড দিকে সরাবেন এবং দেখতে পাবেন যে নিডস রিভিউ নামে একটা অপশন দেওয়া আছে। তো জাস্ট এই নিডস রিভিউ এই অপশনে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পর দেখতে পাবেন যে এখানে এই মিউট হয়ে আছে সাউন্ড, এই ধরনের কোনো কিছু যদি থাকে সেটা কিন্তু আপনাকে সর্বপ্রথম ডিলিট করতে হবে। এইটা কিন্তু সেদিন এসছে, তো আমি এটা রেখে দিয়েছিলাম আপনার জন্য ভিডিও করবো তাই। আর যেহেতু আমার এটাতে কন্টেন্ট অলরেডি আছে, তো মিউট অলরেডি কিন্তু আমার মিউজিক পারমিশন করা আছে, মানে পারমিট হয়ে গেছে। মানে আপনি জানেন যে ফেসবুক যদি একবার মনিটাইজ হয়ে যায় তখন কিন্তু মিউজিকটা পারমিট হয়ে যায়। তারপরেও এটা কিন্তু আমি রেখে দিয়েছি আপনাদের দেখানোর জন্য যে এইরকম কোনো কিছু থাকে সেই পোস্টটা কিন্তু খুঁজে বার করে আপনাকে ডিলিট করে দিতে হবে। এমন কোনো কন্ডিশন কিন্তু থাকা যাবে না আপনার ফেসবুক প্রোফাইল বা পেজের ক্ষেত্রে, দুটোর ক্ষেত্রে কিন্তু সেম জিনিস। এবার ফেসবুক প্রোফাইলে আবার আসবেন, আসার পরে দেখতে পাচ্ছেন উপরের দিকে এখন যেহেতু ফেসবুকে একটু আপডেটের পর নতুন সিস্টেম এসেছে, তো আপনাদের এই উপরের দিকে দেখতে পাবেন যে একটা থ্রি লাইন দিয়েছে, আবার এই থ্রি লাইনে ক্লিক করবেন এবং তারপর এখান থেকে এই যে প্রোফাইল স্ট্যাটাস আছে এই প্রোফাইল স্ট্যাটাস উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনার কোনো ইস্যু বা কোনো কিছু কিন্তু থাকা যাবে না। যদি কোনো কিছু থেকে থাকে সেটা কিন্তু আমার ফেসবুকে ভিডিও দেওয়া আছে, সেটা দেখে কিন্তু আপনি ঠিক করে নিতে পারবেন। আপনার প্রোফাইল যদি কোনো রকম সমস্যা থেকে থাকে তো এইগুলো কিন্তু সম্পূর্ণ ঠিকঠাক থাকতে হবে। এবং তারপর রিকমেন্ডেশন কিন্তু এরকম প্রোফাইল রিকমেন্ডেশন এরকম থাকবে। তারপর এখান থেকে মনিটাইজেশন অপশনে গেলে লেখা থাকবে your profile is active and earning, এই লেখাটা কিন্তু থাকতে হবে। যদি এই লেখাগুলো সবগুলো ঠিকঠাক থাকে এবার আপনি কিন্তু এখান থেকে পোস্ট করতে পারবেন। এবার কেমন ধরনের পোস্ট করলে আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন এই বিষয়টা কিন্তু আপনাদের অনেকের মনে আসছে। আপনি কিন্তু রেগুলার পোস্ট করে যাচ্ছেন, তারপরে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়া যাচ্ছে না। আপনাকে পোস্ট করতে হবে এমন কোনো লেখা বা কিছু যেগুলো সকালে সন্ধ্যে আপনি পোস্ট করবেন, লেখা পোস্ট করবেন, টেক্সট। ফেসবুকে মনিটাইজেশন পাওয়ার ক্ষেত্রে সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে টেক্সট পোস্ট করা, যেটা আপনারা রিলস পোস্ট করেন করেন ভিডিও পোস্ট করেন আর ফটো পোস্ট করেন, কিন্তু পোস্ট করেন না যেটা, সেটা হলো যে টেক্সট। আপনি সকালে উঠেই কিছু একটা good morning, minimum good morning, তারপর রাতে শোয়ার আগে গুড নাইট, এই দুটো জিনিস। তাহলে কি হবে যে আপনি কিন্তু প্রতিদিন ফটো বা ভিডিও আপলোড করতে পারেন না, কিন্তু প্রতিদিন কিন্তু এই দুটো লেখা কিন্তু আপনি পোস্ট করতে পারবেন। এবং প্রোফাইলে যদি হয়ে থাকে তাহলে কিন্তু আনঅ্যাক্টিভ যারা ফ্রেন্ড আছে সেগুলো খুঁজে বার করবেন এবং ডিলিট করে দেবেন। হয়তো অ্যাকাউন্টের রিচ একটু কমে যাবে, কিন্তু এই কাজটা অবশ্যই কিন্তু করবেন। এবং আপনার প্রোফাইলে যারা ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাচ্ছে সেই রিকোয়েস্টগুলো কিন্তু অ্যাকসেপ্ট করবেন। তাহলে কি হবে যে আপনি যে অ্যাক্টিভ ফেসবুক টিম কিন্তু এটা বুঝতে পারবে এবং আপনার প্রোফাইলে কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে দেবে। এবং ফেসবুক প্রোফাইল থেকে কোনো রকম অসামাজিক কোনো কিছু বা গালাগালি আছে, মারামারি আছে, কাটাকাছি, এমন কিছু কিন্তু পোস্ট করা যাবে না। একদম সম্পূর্ণ ক্লিয়ার নিজের ক্রিয়েটিভ জিনিসপত্র পোস্ট করতে হবে। যদি আপনি এই পোস্টগুলো করেন তাহলে কি হবে যে আপনি কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন কয়েকদিনের মধ্যে পেয়ে যাবেন। এবং এই সবগুলো করার পরে আপনার প্রোফাইলে যদি কন্টেন্ট মনিটাইজেশন না পাওয়া যায় কীভাবে রিপোর্ট করতে হবে সেটা কিন্তু পরবর্তী ভিডিওতে আপনাদের আমি দেখিয়ে দেবো। যারা এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখেছেন তারাই কিন্তু এই তথ্যটা পেলেন যে পরবর্তী ভিডিও দেখাবো যে কীভাবে ফেসবুক টিমের কাছে একটা রাইট ওয়েতে রিপোর্ট করে কন্টেন্ট মনিটাইজেশন আইডিতে অ্যাক্টিভ করতে হয়। এটা কিন্তু পরের ভিডিওতে দেখাবো, কারণ এই ভিডিওতে অত কিছু দেখাতে গেলে ভিডিওটা অনেকটা লং হয়ে যাবে, আপনাদের বুঝতে কিন্তু অসুবিধা হবে। আর আপনাদের এই ভিডিওটা দেখার পরে যদি আপনার রিভিউ ভালো দেন, মানে মিনিমাম টেন কে ভিউজ আসে এবং আপনাদের কমেন্ট যদি আসে যে কন্টেন্ট মনিটাইজেশন পাচ্ছি না, আমাদের কীভাবে রিপোর্ট করতে হবে এই তথ্যটা সামনে আনুন, তবেই কিন্তু ওই রিপোর্ট করার তথ্যটা সামনে নিয়ে আসবো। আর আপনারা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আমি বলছি এই সমস্ত তথ্য যেগুলো আপনাদের আমি দিয়েছি যদি মেনে কাজ করেন আপনারা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট লাস্ট চোদ্দ দিনের মতো কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন। যারা পাবেন না তারা কিন্তু কমেন্ট করবেন, আপনাদের কমেন্ট দেখেই কিন্তু সাথে সাথে আমি কিন্তু রিপোর্ট করা ভিডিওটা আপনার আইডি অ্যাক্টিভ যেহেতু কাজ করেছেন কীভাবে মনিটাইজেশন পেতে হবে সেই তথ্যটা কিন্তু সামনে নিয়ে চলে আসবো। তো আজকে এখানে বিদায় নিচ্ছি। যদি ভিডিও বিষয়ে কোনো কোশ্চেন কমেন্ট বক্সে জানাবেন। দেখা হয় পরবর্তী কোনো ভিডিওতে। তখন ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই। আল্লাহ হাফিজ।